ধর্ম উপদেষ্টা একজন যোগ্য সজ্জন ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আজ আমরা অবাক বিস্ময়ে সংবাদপত্রে লক্ষ্য করলাম তিনি দাবি করেছেন যে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা শীঘ্রই গেজেট আকারে প্রকাশিত হবে এবং বাংলাদেশে মসজিদগুলোর সভাপতি হিসাবে নিযুক্ত হবেন প্রশাসনিক কর্মকর্তারা, ডিসি, ইউএনও এবং এ জাতীয় প্রশাসনিক কর্মকর্তারা। আমরা এই সিদ্ধান্তকে একটা আত্মঘাতী সিদ্ধান্ত মনে করি এবং এটা একটা অনৈতিক সিদ্ধান্ত বলে মনে করি। বাংলাদেশে সাধারণ মানুষ তারা নিজেদের কষ্ট উপার্জিত পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করে, সেই মসজিদে সরকারি কর্মকর্তাদেরকে জোরপূর্বক চাপিয়ে দেওয়া হবে, এটা কখনো যুক্তির বিষয় হতে পারে না। তাছাড়া বাংলাদেশে প্রশাসনিক কর্মকর্তাদের ক্যারেক্টার কেমন এটা তো এই জাতির অজানা না। কখনো দেখা যাবে এমন হবে যে ইমাম সাহেব স্বাধীনভাবে কোরআনের পক্ষে কথা বলবেন, তাকে ডেকে নিয়ে তাকে চাকরি থেকেই সরিয়ে দেওয়া হবে, অথবা চাকরি নিতে গেলেও তাকে হয়তো দেখা যাবে ঘুষ দিতে হচ্ছে, যেমনটা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। তাছাড়া প্রশাসনিক কর্মকর্তা যিনি হবেন তিনি হিন্দুও তো হতে পারেন, তিনি নারীও তো হতে পারেন। তো একজন এমন ব্যক্তি যার ব্যাপারে কোরআনই বলা আছেন আউলিয়া উহিল্লাল মুত্তাকুন, মসজিদের কমিটির সদস্য যারা হবেন তাদের একটা বৈশিষ্ট্য হবেন তারা মুমিন মুত্তাকি হবেন। সেখানে ঢালাওভাবে প্রশাসনের ব্যক্তিদেরকে চাপিয়ে দেওয়া একটা অযৌক্তিক সিদ্ধান্ত মনে করি। হ্যাঁ, কিছু কিছু মসজিদে অবশ্যই জটিলতা হয়, কোনো সন্দেহ নাই, এগুলো আঞ্চলিক বিষয়, এটা সুষ্ঠু আলাপনের মাধ্যমে অবশ্যই সমাধান করা সম্ভব। কিন্তু পুরো দেশকে এক ক্যাটাগরিতে এনে প্রশাসনিক কর্মকর্তাদের ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আমরা এটাকে অবশ্যই অযৌক্তিক মনে করি এবং আমরা এর প্রতিবাদ জানাই। কারণ রাজনৈতিক নেতারাই খারাপ আর প্রশাসনিক কর্মকর্তারাই ভালো, এই সিদ্ধান্তটাই তো অযৌক্তিক। আমরা মনে করি ধর্ম উপদেষ্টা তিনি অতীতেও কিছু ভালো কাজ করেছেন, যেমন এবারের হজ ব্যবস্থাপনার কাজ অত্যন্ত সুন্দর ছিল। তিনি যদি এ জাতীয় কাজে মনোযোগ দেন সেটাই ভালো হবে। বাইতুল মোকাররম একটা জাতীয় মসজিদ, কিন্তু আমরা এর মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। সেখানে ফ্যানের অবস্থা, সাউন্ড সিস্টেমের অবস্থা, সবচাইতে ভয়াবহ হলো বাথরুমের অবস্থা। কোনো একটা সুস্থ মানুষের তো রুচি হবে না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি তিনি ক্ষমতায় আসার পরে বাংলাদেশে অনেক ইমামের মাসিক বেতন এবং সম্মানই কমিয়ে দেওয়া হয়েছে। এটা তিনিই করেছেন আমি বলছি না, কিন্তু এগুলো করা দরকার। তিনি বিভিন্ন সময় মুখে অনেক ঘোষণা দিচ্ছেন, এই হবে সেই হবে, এই ভাতা সেই ভাতা দেওয়া হবে, কিন্তু কাজে আমরা বাস্তবায়ন হতে কম দেখছি। তা আমার অনুরোধ থাকবে, ইমামদের কল্যাণে আপনি কাজ করেন, কিন্তু প্রশাসনিক কর্মকর্তাদেরকে এভাবে চাপিয়ে দিবেন না। আজকে আপনি তাদেরকে সভাপতি বানাবেন, আর এক সরকার এসে তারা মসজিদের বয়ানকেও ফিল্টারিং করবে এবং কি বয়ান দিবে, কি খুতবা পড়বে, এগুলো লিখিত আকারে ছাপিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, এটা আফগানিস্তানও না, এটা সৌদিও না, এটা এখনো ইসলামী রাষ্ট্র না, এটা একটা সেকুলার রাষ্ট্র সাংবিধানিকভাবে। সুতরাং এই সেকুলার ব্যক্তিদেরকে বা সেকুলারিজমের ধ্বজাধারী যারা আছে তাদেরকে এভাবে দ্বীনি প্রতিষ্ঠানের উপর চাপিয়ে দিলে এটা দীর্ঘমেয়াদে কোনো কল্যাণকর সিদ্ধান্ত হবে না। আল্লাহ তাআলা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমার পরামর্শ থাকবে আপনি কিছু যোগ্য উপদেষ্টা নিয়োগ দিন এবং তাদের সাথে পরামর্শ করে, ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিন। ইনশাআল্লাহ আগামী যে সময় আছে আপনি দেশ এবং জাতিকে অনেক ভালো কিছু উপহার দিতে পারবেন।
খুলনা বিভাগের মধ্যে, খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন আমাদের ডিসি মহোদয়, উপজেলায় হবেন অভয়নগর, এই সমস্ত জায়গায় হবেন ইউএনও মহোদয়। বেসরকারি, আমার বাবা একটা মসজিদ দিয়েছেন, এটা আমি চালাই, এটা বেসরকারি। আমার মসজিদে লক্ষ লক্ষ টাকা জমা, আমি ইমামকে বেতন দিই না, সম্মানজনক বেতন দিই না, তাকে বোনাস দিই না, তার থাকার ব্যবস্থা করি নাই। আমরা নীতিমালার ভিতরে এটা লিখেছি, মসজিদের যদি আর্থিক অবস্থা সচ্ছল হয় তাহলে তিনি এটা দিতে বাধ্য থাকিবেন এবং ইমাম সাহেব প্রয়োজনে জেলা প্রশাসক অথবা ইউনো মহোদয়ের সহযোগিতা নেবেন। যে এখানে লক্ষ টাকা আপনার ফান্ডে জমা আছে, লক্ষ লক্ষ টাকা আপনি বেতন দিচ্ছেন পুয়ার স্কেলে কেন, ভালো স্কেলে বেতন দেন। এবং ইমাম নিয়োগ, ইমাম বরখাস্ত নীতিমালার ভিতরে থাকতে হবে। মসজিদের সভাপতির ইচ্ছা হলো নামাজ পড়াও, সভাপতির মন খারাপ হয়ে গেল চলে যাও, এভাবে যেন না হয়। চাকরির জন্য একটা মিনিমাম নিশ্চয়তা থাকে। এটা আপনি বেসরকারি মসজিদ চালালেও আপনি এদেশের নাগরিক, এদেশের অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে মানতে হবে। আমরা নীতিমালা করে দিলাম এবং এটা বাংলাদেশ সরকার গেজেট করে দেবে। জেলা প্রশাসক আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে সংযুক্ত করেছি এবং প্রয়োজনে আপনি কোনো মসজিদের মুতওয়াল্লি যদি আপনার হক থেকে আপনারা বঞ্চিত করে আপনি আদালতে দাঁড়াতে পারবেন। এবং আমাদের এই প্রস্তুতকৃত নীতিমালা আপনাকে আইনি সহযোগিতা দেবে।